ডাক্তারি সর্বভারতীয় প্রবেশিকা নিট, ইউজিসি নেটের পর এবার C S I R U G C NET. Grace mark, প্রশ্ন ফাঁস এবং একসঙ্গে একাধিক টপার। নিটে ত্রিমুখী বিতর্ক তৈরি হয়েছিল চৌঠা জুন রেজাল্ট প্রকাশিত হওয়ার পরপরই। এমনকি আঠেরোই জুন ইউজিসি নেট হওয়ার পর চব্বিশ ঘন্টার মধ্যে গোটা পরীক্ষা বাতিল করতে হয়েছে প্রশ্ন ফাঁসের জেরে। এবার পরীক্ষার চার দিন আগে স্থগিত করে দেওয়া হলো সিএসআইআর ইউজিসি নেটও। এই তিনটি ক্ষেত্রেই পরীক্ষা আয়োজনের দায়িত্বে রয়েছে কেন্দ্রীয় সরকারের ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা এনটিএ। এর ফলে অথৈ জলে দেশের লক্ষ লক্ষ পরীক্ষার্থী। এই ঘটনার প্রতিবাদে এবং প্রধানমন্ত্রী ও কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী পদত্যাগের দাবিতে শনিবার দুপুরে নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের গেটে এক বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করল নবদ্বীপ সহ তৃণমূল ছাত্র পরিষদ ও তাদের কলেজ ইউনিট।
নেট নিয়ে দুর্নীতির জন্য কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী জবাব।
আমাদের এই সমাজে ঈশ্বরের পরবর্তী স্থান দিই তাকে ডাক্তারকে দিই। সেই ডাক্তার কিভাবে নির্বাচিত হয়? নিট পরীক্ষার মাধ্যমে। সেখানে আমরা দেখলাম বিজেপি সরকার কিভাবে নিট কেলেঙ্কারি করলো। আমরা দেখতে পাচ্ছি একই মার্কস সাতশো কুড়ির মধ্যে সাতশো উনিশ পাচ্ছে আটজন। আবার গুজরাটের একটা সেন্টারে যেখানে পড়াশোনা করলে দেখতে পাচ্ছি যে নিট পরীক্ষায় উত্তীর্ণ হওয়া যায়। এই যে এই কেলেঙ্কারি, আমাদের আগামী দিনে এই সমাজে যে ভুয়ো ডাক্তার মোদী সরকার বা বিজেপি সরকার তৈরি করতে চেয়েছিল, আমাদের তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে একটাই কোশ্চেন, মোদির বা আমাদের কেন্দ্রীয় সরকারের যে কোনো মন্ত্রীর তার বাড়ির লোক, আত্মীয় স্বজন যদি অসুস্থ হয়, এই ভুয়ো ডাক্তারকে দিয়ে আগামী দিনে কি চিকিৎসা করাবে, বা আমার আপনার বাড়ির লোককে কি চিকিৎসা করাতে আমরা সুরক্ষিত বোধ করব? তারই প্রতিবাদে আমরা নবদ্বীপ শহর তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আজকে আমরা বিক্ষোভ সমাবেশ দেখাচ্ছি। আমরা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর পদত্যাগ দাবি করছি।
আপনার নাম?
রাজদীপ চ্যাটার্জি, সভাপতি, নবদ্বীপ শহর তৃণমূল ছাত্র পরিষদ।
শিরায় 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 লড়াই করে।